আজকে কিন্তু মারাত্মক লেভেলের একটা Discount এ আমাদের এই Jewellery গুলো পেয়ে যাবেন। এই লাইভটা সবাই একটু মনোযোগ দিয়ে দেখবেন। হ্যাঁ, যেটা আমি প্রথমেই দেখাচ্ছি, এটা 3 লহরের একটা সীতা, টোটালটা এডি স্টোন করা আছে, মাল্টি কালারের মধ্যে 5 বছরের কালার গ্যারান্টি পাচ্ছেন, পরবর্তীতে রিকালার করে নিতে পারবেন। রং সীতা, হ্যাঁ এটা লং সীতা। এটা আমাদের 2 লহরের সীতা, মানে দুইটা চেন দিয়ে তারপরে এই সীতাটা ঝুমকা সীতা, খুবই সুন্দর, 5 বছরের কালার গ্যারান্টি এটাও থাকছে। ঝুমকাটা একদম লাইট ওয়েটের মধ্যে আপুরা আপনারা পেয়ে যাচ্ছেন, কিন্তু ঝুমকাটা অসম্ভব সুন্দর, ছোট না বড় না। এই সীতাটা টোটালি এডি স্টোন দিয়ে করা আছে, হিজাবিয়ান আপুরাও পরতে পারবেন। লং সীতা, এটাও 5 বছরের কালার গ্যারান্টি থাকছে, পরবর্তীতে রিকালার করতে পারবেন। এই ঝুমকাটা মাত্র 320 টাকায়। ট্রেন্ডি একটা ঝুমকা, ভালো লাগলে এটাও অর্ডার করে ফেলবেন, এটা এখন আমাদের পেজে আছে। এই মুলতানি চকার সেটটা 1750 টাকার ছিল, এখন 1350 টাকায় পাচ্ছেন। এটা কানের দুলগুলো দেখেন কত সুন্দর, 4 লেয়ারের টানা দিয়ে এই কানের দুলটা কমপ্লিট করা আছে মুলতানি। এগুলো বছরের পর বছর ইউজ করবেন, ইনশাল্লাহ নষ্ট হবে না। এটা কিন্তু টিকলি আপু, হ্যাঁ এটা টিকলি। এই নেক পিসটা মাল্টির মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকা। এই ঝুমকাটা খুবই গর্জিয়াস, যে একটা ঝুমকা চান সে নিয়ে নেবেন এই ঝুমকাগুলো, খুবই সুন্দর এই ঝুমকাগুলো। আমাদের Jewellery গুলো ভালো লাগলে কিন্তু অবশ্যই আমাদের পেজটা একটু ভিজিট করে আসবেন, লাভ লাইক দিয়ে আসবেন, এবং যার যেটা দাম জানতে ইচ্ছে করবে পেজে চলে যাবেন।